মানুষ তখনই তোমাকে সস্তা মনে করে যখন তুমি নিজের মূল্য নিজেই কমিয়ে দাও, অকারণে সবাইকে খুশি করতে যাও, নিজের সীমা ভেঙে অন্যের বোঝা টেনে নাও, নীরবে অপমান সহ্য করো আর বারবার প্রমাণ করতে চাও যে তুমি ভালো মানুষ, তুমি তাদের সাহায্য করতে চাও। পৃথিবী আসলে আবেগ নয়, অবস্থান বোঝে। তুমি নিজেকে যেভাবে দাঁড় করাও, মানুষ ঠিক সেইভাবেই তোমার সাথে আচরণ করে। যে মানুষ নিজের সময়, পরিশ্রম আর অনুভূতিকে অল্প দামে বিলিয়ে দেয়, তাকে কেউ দাম দিয়ে কিনতে চায় না। সম্মান কখনো ভিক্ষা করে পাওয়া যায় না, সম্মান তৈরি করতে হয় আত্মসম্মান দিয়ে। তাই নিজেকে ছোট করে কথা বলা বন্ধ করো, অকারণে ক্ষমা চাওয়া কমাও, আর যেখানে তোমার মূল্য নেই সেখানে বেশি দিন দাঁড়িয়ে থেকো না। না বলা শেখা দুর্বলতা নয়, বরং নিজের অবস্থান রক্ষা করার সাহস। মনে রেখো, হীরা যতই নীরব থাকুক তার দাম কমে যায় না, আর কাঁচ যতই ঝলমল করুক সে হীরা হয় না। তুমি যখন নিজের মান বুঝে চলতে শিখবে, তখন মানুষ বাধ্য হবে তোমাকে গুরুত্ব দিতে, আর সেদিনের পর কেউ আর তোমাকে সস্তা ভাবতে পারবে না।